আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। বদরের যুদ্ধে মুসলিম বাহিনীতে মুসলমানদের যোদ্ধা সংখ্যা ছিল অনেক কম, অন্যদিকে মুশরিক বাহিনীতে যোদ্ধা সংখ্যা ছিল অনেক বেশি। বদর যুদ্ধে মুসলিম বাহিনীতে সৈন্য সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন। আল্লাহ তাআলা ঐতিহাসিক এই বদরের যুদ্ধে এক হাজার ফেরেশতা পাঠিয়ে মুসলমান বাহিনীকে সাহায্য করেছিলেন। এটি ছিল অত্যন্ত সুন্দর একটি ঘটনা। ঘটনাটি এমন ছিল যে বদরের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজাহিদদের কাতার সোজা করার পর নিজের অবস্থান কেন্দ্রে ফিরে আসলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে সাহায্যের ওয়াদা পূরণের জন্য আবেদন জানাচ্ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে বললেন, হে আল্লাহ তাআলা, তুমি আমার সাথে যে ওয়াদা করেছ তা পূরণ করো। হে আল্লাহ তাআলা, আমি তোমার কাছে তোমার প্রতিশ্রুত সাহায্যের আবেদন জানাচ্ছি। এরপর উভয় পক্ষের প্রচণ্ড যুদ্ধ শুরু হয়ে গেল। মুসলিম বাহিনী এবং মুশরিক বাহিনীর লোকজন একে অপরকে আক্রমণ করল। প্রচণ্ড যুদ্ধ শুরু হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করে বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, যদি আজকে মুসলমানদের এই দল নিশ্চিহ্ন হয়ে যায় তবে দুনিয়াতে তোমার ইবাদত করার মতো কেউ থাকবে না। হে আল্লাহ তাআলা, আজকের পরে কখনোই তোমার ইবাদত করা না হোক, এটা কি তুমি চাও? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত বিনয় নম্রতার সাথে কাতর কণ্ঠে এই মোনাজাত করছিলেন। নবীজির দোয়ার এক পর্যায়ে তার উভয় কাঁধ থেকে চাদর পড়ে যায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর ঠিক করে দিলেন। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, এইবার থামুন। আপনি তো আপনার প্রতিপালকের কাছে অত্যন্ত কাতরতার সাথে মোনাজাত করেছেন। অন্যদিকে আল্লাহ তাআলা ফেরেশতাদের প্রতি ওহী পাঠালেন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের সঙ্গে আছি, সুতরাং তোমরা মুমিনদেরকে অবিচলিত রাখো। অচিরেই আমি তাদের অন্তরে ভীতির সঞ্চার করব যারা কুফরি করে। অন্যদিকে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী পাঠালেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা যখন তোমাদের পালনকর্তার কাছে ফরিয়াদ করতে আরম্ভ করেছিলে তখন তোমাদের পালনকর্তা তোমাদের ফরিয়াদ মঞ্জুর করলেন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের সাহায্য করব এক হাজার ফেরেশতা দিয়ে, যারা একের পর এক আসবে। এরপর আল্লাহ তাআলা বদরের যুদ্ধে ফেরেশতাদের পাঠিয়ে দিলেন, আর ফেরেশতারা যুদ্ধ করতে আরম্ভ করে দিলেন। আল্লাহ তাআলা ঐতিহাসিক এই বদর যুদ্ধে মুসলমানদেরকে বিজয়দান করেছিলেন। মাত্র তিনশো তেরো জন সৈন্য নিয়ে মুসলমানরা এই যুদ্ধে জয়লাভ করেছিলেন। অন্যদিকে আল্লাহ তাআলা এক হাজার ফেরেশতা পাঠিয়েছিলেন মুসলমানদেরকে সাহায্য করার জন্য। ইসলামের ইতিহাসে বদরের যুদ্ধ ছিল একটি ঐতিহাসিক যুদ্ধ।
আশা করি ইসলামের এই সুন্দর ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। কোরআন সুন্নাহের রেফারেন্স সহ প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন। ইসলামের এই বার্তাগুলো অন্যদের কাছে পৌঁছে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।